যে বিয়ের গেট দিয়ে বধূ হিসেবে স্বামীর বাড়িতে যাওয়ার কথা, সেই গেট দিয়ে লাশ হয়ে ফিরলেন রিমা। তিন বছরের প্রেমের সম্পর্ক Chattogram এর পটিয়া হাইদগাঁও ইউনিয়নের আট নং ওয়ার্ডের বাসিন্দা রিমা ও মোরশেদের। এরপরে পারিবারিক সম্মতিতে ঠিকঠাক হয় বিয়ের দিনও। তবে অভিযোগ, বিয়ের আগে গায়ে হলুদের দিন যৌতুক হিসেবে আসবাবপত্র পাঠাতে দেরি করায় হবু স্ত্রী রিমার মুঠোফোনে হুমকি দেন মোরশেদ। ভালোবাসার মানুষের সেই অপমান সইতে না পেরে চিরকুট লিখে আত্মহত্যা করেন রিমা আক্তার। বিয়ের জন্য করা প্যান্ডেলেই করতে হলো তার অন্তিম যাত্রার আয়োজন। উৎসবমুখর বিয়েবাড়ির জায়গা পরিণত হয় শোকের স্থানে। বিষাদে ছেয়ে যায় পুরো গ্রাম। সবার একটাই দাবি, দৃষ্টান্তমূলক শাস্তি হোক অভিযুক্তের।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ওই খুনির ফাঁসি চাই।
এ ঘটনার পর হবু স্বামী মোর্শেদের বাড়িতে যায় আজকের পত্রিকার টিম। এ সময় বাড়িতে কাউকে খুঁজে পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, ঘটনার পর গেটে তালা মেরে সরে পড়ে পরিবারের সদস্যরা। এদিকে এ ঘটনায় অভিযুক্তদের আটক করতে প্রশাসন কাজ করছে বলে জানায় পুলিশ।
ওনারা একটা অভিযোগ দিচ্ছেন যে ওনার মেয়েকে আত্মহত্যায় বাধ্য করা হয়েছে, এটা ওনারা একটা অভিযোগ দিচ্ছেন। আমরা সেই বিষয়ে আমাদের আইনগত প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করছি, আমরা তদন্ত করতেছি। প্রকৃত অপরাধী যারা, আমরা তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা কাজ করে যাচ্ছি।